সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনার হাজিরহাটে পেঁয়াজের হাটে। আজকে পেঁয়াজ কত কি দরে কয় বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি, কি জাত সবই জানিয়ে দেবো। তার আগে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেট কিছু নিউজের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে হাজিরহাটের পেঁয়াজের হাট সকাল 6টা। দেখি কি দরে কয় বিক্রয় হচ্ছে। ভাই, সুখসাগর কার?
আমার
আপনার কত দাম বলছে?
1600।
1600। সিজনেই তো বেশি ছিল, তাই না?
হ্যাঁ, সিজনে বেশি,
আর বেসন কত বলে?
বেতন ভাই 2200 2300 বল।
2200-2300। আর এই মোটাটা
মুড়াটা 2100 2200।
2100-2200। দাম একবারে পড়ে গেল।
আর কি করা যাবে কর,
সরকারের আমদানি করবি কোন গা ভারতের দেন,
ভারতের তেন তো আয়না, পাকিস্তানের তেন
বাংলার কৃষক
হ্যাঁ পাকিস্তান, তারপরে চায়না, চায়নাতে রসুন আনবির করবেন মানে হাজার হাজার টন নিয়ে আসবির করবেন।
আনছে, ভারতের ডা নাই এখন। বেচছেন আপনি?
বেচলাম 1400 রসুন, 1400।
কত করে বেচলেন? রসুন বেচছেন?
1200।
পেঁয়াজের তেন রসুনের বাজার এবার কম।
হ্যাঁ
এইটা পাগলা পাগলি খেলা হচ্ছে না?
সরকারের কনকে চায়নাতে রসুন জন্য আমদানি করে।
দুঃখের কথা আর কি বলবো ভাই, এই মনের দুঃখে আর ভিডিও করবে মনে হয় না। এই ব্যাপারে ভাই, এটা কত বলে দিছেন?
বলি তো দিছি অনেকটা। হ্যাঁ,
2000 উপরে তো বলছেন না?
2100 2200।
2200 বলছেন, 2200 পর্যন্ত ভাই বলছে। আর এটার কত বলে দিলেন?
1800। এটা 1800 কত?
1800 করছে, তা দিচ্ছেন না।
আপনি তো দিলে আমরা পিঠ খাই কিনে বেঁধে পাইনি ওই দিন যাহে রে।
কি করবো কর,
এ পেঁয়াজে যে কিনবেন পচাটা আর বেচবেন ভালো দাম কয়া,
এই তো এই কামই তো মানে লটে ফেলা দেন জান, আমারও অসুবিধা করে ফেলা দেন
তাই নাকি? এই তো কত দাম, কত? হ্যাঁ, 25 টাকা কেজি। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে পেঁয়াজের আমাদের। আসসালামু আলাইকুম। কত দাম বলছে? 2100। এই যে 1 নম্বর, এটা দেশি পেঁয়াজ, তাহেরপুরি। এ বেসন কত কয়? বেসন
5 টাকা কেজি।
কত দাম বলে এটার ভাই?
2100।
2100 বলতেছে। বাজার আর বাড়তেইছে না। এই যে বেসনের দাম কত বলছে ভাই?
2200।
2200। বেসন 2200। আর মোটা
মোটাও 2200।
2200 বলতেছে। আচ্ছা, দাম বাড়ছে না? এই যে দাম বলে পেঁয়াজ রসুন, পেঁয়াজের বাড়ি গেছে। বেসনটা কত কয়?
2200 কয় ভাই,
2200। এটা কি দেশি? দেশি। আর মোটা কত কয়? মোটা
মোটা 2200।
ওই একই দাম, একই বাজার। এই শেষ পর্যন্ত এই দামে মনে হয় সাইডে দল লাগবে না, তাই না?
একবারে অবস্থা খারাপ, দাম বাড়ছে না। এই দাম বাড়ছে না দিয়ে ভিডিও আর করতেও মনে করে না, মনে নাই সুখ লাগাইছে, মনে নাই সুখ লাগাইছে সুখ সাগর।
সেই দাম।
ওই দিক দেখলাম,
হ্যাঁ, সুখসাগর।
আর কয়েন না ভাই, পুজলে তো খুব বিপদে।
হ্যাঁ, একজন গৃহস্থর মনেও সুখ নাই, তারপরে লাগাতে হইছে সুখ সাগর।
সুখ হবে কে বাদ এই সময়? হ্যাঁ,
এই যে এইটা কত বলে ভাই?
ওটার দাম 2100, 2000।
এই বেসন এবার 2100, 2000, 8000 আর এবার হচ্ছে না।
না, এবার 2000 টাকা পিস বেচা মানে
আচ্ছা, এবার কি লাগাবিনি মানুষ?
তাও লাগাবি নি, মানুষ কি লাগায় না বাদ।
তাও লাগাবিনি না, দাম কম আছে, দাম কম আছে, এইভাবে লাগাবি, তাই না?
তোরা কি করে খাবি? তোরা তো রাজনীতি নাই ওরে,
এইটাই তো গাড়ি তো আর রাজনীতিও নাই, সরকারের ভাতাও নাই,
গাড়ির তোর কোনো রাজনীতি আছে না? এর কোনো আন্দোলনও নাই না।
আন্দোলনও নাই, বাজার যাওবি তাই।
যত বিপদে হলে গৃহস্থ,
এটা মনে হয় সরকার সিন্ডিকেট করছে এবার, তাই না?
যত বিপদে পড়বে গাড়ির তো
সববারে কয় যে গৃহস্থ ব্যবসায়ীরা সিন্ডিকেট করছে, দাম বাড়ে, তাহলে এবার কি সরকার সিন্ডিকেট করছে?
তাই মনে হয় সরকারি।
এবার সরকার সিন্ডিকেট করছে, তাই না? এইরকমই মনে হচ্ছে। কত বড় ভাই কত বলছে?
এই 2100 পর্যন্ত কয়।
2100 বলছে, তাই না? 2100। এই যে বেসন গতবার 7-8 হাজার কারাকারি, তাই না? আর এবার 2100 কয়ে পড়ে আছে, আর দাম বাড়ে না। বড় ভাই কত বললো মোটাটা?
দামই তো কয় না,
কত বলছে তাও? এটা দাম কয় নাই এ পর্যন্ত, কয় নাই ভাই দেখেন।
কয় না তো না।
2000, 2000 2100, এই যে এইরকম দাম বলছে 2000
2000 করে দেয়া লাগবে আর 41 কেজি করে মাপ দেয়া লাগবে, তাহলে গৃহস্থ একবারে।
একবারে, মানে আসলা বাজ যাচ্ছে।
হ্যাঁ বাস তাওসলা বাস।
এই
এই 41 কেজি মাপই তো বন্ধ হয় না।
এটা বন্ধ হবেন না। দর্শক মণ্ডলী দেখলেন যে পেঁয়াজ প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি। পেঁয়াজের বাজার আজ সর্বোচ্চ যাচ্ছে 2200-2300 টাকার মধ্যে, সর্বনিম্ন কোয়ালিটি হিসেবে দাম আছে এবং বেতন যাচ্ছে 2200, একই দামে বেচা কিনা হচ্ছে। সুপ্রিয় দর্শক, যারা এখানে একটা সুখসাগর দিয়েছে, ভাই সুখসাগরটা কত বলছে? দাঁড়ান দাঁড়ান, এখনো কেউ বলে নাই না?
না না,
সুখসাগরে যে লাগাইছেন তাতে কি আপনার মনে সুখ আছে? উনার সুখ নাই, অথচ সুখসাগর লাগা দিয়েছেন।
আমি তোমার
ওই যে ওদিকে সুখসাগর দেখি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে পেঁয়াজের বাজার দর। আজকের বাজার খুবই খারাপ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাজার সর্বোচ্চ 2200-2300 টাকার মধ্যে বেচা কিনা হচ্ছে, সর্বনিম্ন কোয়ালিটি হিসেবে বেচা কিনা হচ্ছে। যারা প্রতিদিনের আপডেট কৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
ডাক্তার এটা কোন যে কিছু কাকে মারিয়ে দিলে যে একবারে ভাই, একবার সরকার মারিয়ে দিলে আমারে 1800 টাকা পিস বেচা লাগতেছে, কালকে লাগে 2000 2500 টাকা।
একবারে মাঠে মারা ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই রাখছি, ধন্যবাদ।